কবি হেলাল হাফিজের লেখা কবিতা বেদনা বোনের মতো একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম শুধু আমাকেই দেখা যায় আলোর প্রতিফলন প্রতিসরণের নিয়ম না জানা আমি সেই থেকে আর কোনোদিন আয়না দেখি না জননীর জৈবসারে বর্ধিত বৃক্ষের নিচে কাঁদতাম যখন দাঁড়িয়ে সজল শৈশবে বড় স্বাদ হতো আমিও কবর হয়ে যাই বহুদিন হলো আমি সেরকম কবর দেখি না কবরে স্পর্ধিত সেই একই বৃক্ষ আমাকে দেখে না কারুকার্যময় চারুঘরের নমুনা দিয়ে একদিন ভরা ছিল আমার দূরেটিনার সীমিত সীমানা অথচ তেমন কোনো সীমাবদ্ধতাকে আর এখন মানি না কি দারুণ বেদনা আমাকে তরিতাহতের মতো কাপালতো মূল খরণের লাল স্রোত আজন্ম পুরোটা ভেতর উল্টে পাল্টে খেলো নাকি অলক্ষে এভাবেই এলোমেলো আমাকে পাল্টালো নিষ্ঠায় বেদনার নাম করে বন্তার শুশ্রূষাই যেন আমাকেই সঙ্গোপনে যোগ্য করে গেল ধন্যবাদ